রবের কিংডমে যত উলামায়ে সু রয়েছে, উলামায়ে ইবলিস রয়েছে, গুন্ডা মৌলবী সমাজ রয়েছে, যারা উলামায়ে ক্রাইম রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইসলাম একজন ছেলে এবং মেয়েকে বিবাহ করার জন্য যে বয়স নির্ধারণ করে, সেটি আমরা 28 নম্বর সূরা আল কসাস এর 14 নম্বর আয়াত থেকে জানতে পারবো। একজন নবী যখন বিবাহ করছেন তখন তার বয়স কেমন ছিল। তো এখানে আল্লাহ বলছেন ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, তারপরে সে যৌবনে উপনীত হয় আর সামলে ওঠে, তখন তাকে আমি জ্ঞান, কৌশল, বুদ্ধি বিবেচনা দান করি। এভাবেই তো আমি নেককারদের পারিশ্রমিক দান করে থাকি। মুসা রাসূল, যার কথা এই Quran এ সবচেয়ে বেশি রয়েছে, তিনি বিবাহ করেছিলেন যৌবনে উপনীত হয়ে। এখন একটি মেয়ে কোন বয়সে বিবাহ করবে এ ব্যাপারে আমরা যদি Quran এর 4 নম্বর সূরা আন-নিসায়ের 6 নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ, আর ইয়াতিম বেসাহারাদের বিবাহের যোগ্য না হওয়া পর্যন্ত তাদেরকে যাচাই করতে থাকবে। তাহলে একটি মেয়ের বয়স হতে হবে, তাকে বিবাহের যোগ্য হতে হবে। একটি মেয়ে বিবাহের যোগ্য হয় কখন? যখন তার প্রথম মাসিক আসে, যখন প্রথম পিরিয়ড হয়, আর একটি ছেলে যখন তার স্বপ্নদোষ হয়। এখন আসুন রাসূল কারীমের ব্যাপারে। আজ ইউরোপের লোকেরা 2020 সালে যেভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে যাচ্ছে, এগুলির সুযোগ কে করে দিয়েছে? রাসূল কারীমের শানে সবচেয়ে বড় বেয়াদবি করে গেছে উজবেকিস্তানের ইমাম বুখারী সাহেব, আর তারই শিষ্যরা আজ ভারত উপমহাদেশের দেশগুলিতে আফগানিস্তান, পাকিস্তান, হিন্দুস্তান, বাংলাদেশ, প্রত্যেক 8 মাইল, 9 মাইল, 10 মাইল পরপর এরা ধর্মশালা খুলেছে। সেখানে তারা কি শিক্ষা দেয়? তারা এই বুখারীর গ্রন্থ পড়ায়। বুখারী সাহেব বলেছেন 54 বছরের রাসূল 6 বছরের আয়েশার সাথে বিবাহ করেছেন, যেটি Quran এর এই আয়াতগুলির বিপক্ষে। আর এই কথাকে ইউরোপ আমেরিকার লোকেরা, এরা কি করে? এরা কি করেছে? একজন বুড়ো মানুষের সাথে একজন ছোট্ট মেয়েকে বিবাহের সাজ সাজিয়ে এক জায়গায় বসিয়ে ব্যঙ্গ বিদ্রুপ হিসেবে লিখে দিয়েছে দুনিয়ার সবচেয়ে সুন্দরতম স্বামী স্ত্রী।
তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দেশের সকল ভাই বোনদেরকে বলতে চাই, আসুন, রাসূলের নামে বেয়াদবি করেছে বুখারী, আর যাদেরকে আমরা মনে করছি তারা সবাই কিন্তু বুখারীর শিষ্য, যে এরা নবীর ওয়ারিস। মূলত এরা নবীর ওয়ারিস বলতে কিছুই নয়। আমরা সবাই দেশে যারা গুন্ডা মৌলবী এবং আগুনখোর বক্তা হুজুরকে দেখতে পাচ্ছি, যারা ধর্মের কাহিনী করে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাচ্ছে, এরা সবাই 2 নম্বর সূরা আল বাকারার 174 175 আয়াত মানে না। তাই 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতের দৃষ্টিতে এদেরকে বর্জন করে চলতে হবে। এরাই ধর্মের মাদ্রাসা খুলেছে, এরাই মানুষের গরু ছাগলের চামড়ার পয়সা এখানে নিয়ে সন্তানদেরকে এই সব শিক্ষা দেয় যে রাসূল 54 বছর বয়সের 6 বছরের আয়েশার সাথে বিয়ে করেছেন। আর এই হুজুরেরাই মূলত খুনি এবং ভোট চোর। একজন নারীকে তারা কওমি জননী বলে নিজেদেরকে পবিত্র বলে যাচ্ছে। এদেরকে বয়কট করতে হবে, না হলে এরাই মূলত Quran এর বিরুদ্ধে জাতিকে যে কুশিক্ষা দিয়েছে, সেই কুশিক্ষা আজ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে সেগুলি আজ রাসূলের নামে ব্যঙ্গ বিদ্রুপ হিসেবে তারা তুলে ধরছে। খাদিজা আক্তার রেজাই লন্ডনে বসে আর রাহিকুল মাখতুমের এই বাংলা বইটি সিরাতের গ্রন্থ হিসেবে প্রচার প্রসার করছেন। আমাদের দেশের অনেক প্রকাশনেরাও করছেন। সেখানে কি লেখা রয়েছে? রাসূল 6 বছরের আয়েশার সাথে বিবাহ করেছেন। আবার তার এই গ্রন্থে লেখা রয়েছে, কি লেখা রয়েছে? মারিয়া কিবতিয়ার সাথে রাসূলের স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, কিন্তু বিবাহ ছাড়া, এবং তার থেকে রাসূলের সন্তান হয়েছে। তো এই সব কথাগুলি যারা প্রচার প্রসার করে যাচ্ছে, এগুলি আজ পুরা বিশ্বে প্রবলেম হিসেবে দেখা দিয়েছে। বুখারী সাহেব কি বলেছেন? মামবাদ্দালা দীনহু ফাকতুলুহু, যে দিন বদল দিবে তাকে হত্যা করতে হবে। এই বুখারী সাহেব আবার রাসূলের বরাত দিয়ে কি বলছেন? আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতুল আরব, জাজিরায়ে আরব থেকে ইহুদি এবং নাসারাদেরকে বের করে দিতে হবে। তো এই ধরনের কথা সবই Quran বিরোধী। আর এই গ্রন্থগুলি যতদিন আপনি আমি বয়কট না করব, ততদিন তাসলিমা নাসরিনের মতো লোকদের জন্ম হবে, ততদিন রাসূল কারীমের নামে এই ব্যঙ্গ বিদ্রুপ চলতে থাকবে। আর এগুলির আসল যারা করার সুযোগ দিয়েছে তারাই হচ্ছে হাজার বছর পূর্বে সেই উজবেক বুখারী এবং তার শিষ্যরা। আজ যদিও ফ্রান্সের বিরুদ্ধে সব এই মৌলবীরা রাস্তায় নেমেছে, কিন্তু এরা জানে না যে এদের কারণেই আজ ইউরোপের সমাজ তারা রাসূলকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছে। আসুন আমরা আমাদের মস্তিষ্ককে একটু ব্যবহার করি, Quran নিয়ে একটু গবেষণা করি এবং দেখি ভুল কোথায়। যেখানে ভুল রয়েছে সেই ভুলগুলি আসুন আমরা কর্তন করে দিই।